পৃথিবীতে যত প্রকার উপহার আছে তার মধ্যে একটি মেয়ের কাছে সবচেয়ে বড় উপহার হলো সম্পর্ক। পৃথিবীতে এমন একটি লোককে খুঁজে পাবে না যে একাকিত্বের সময় বা ভালোবাসা মানুষের কাছ থেকে একটুখানি সময় প্রত্যাশা করো না, এবং তার একাকিত্বে একটুখানি সময় পেলে সেটা অনেকে গুরুত্ব দেয় না। এখন অধিকাংশ সময় কেউ কারোর প্রতি না দেওয়ার কারণে বিচ্ছেদের, এই বিচ্ছেদের স্বামী স্ত্রী বলো, যাই বলো, বন্ধুত্ব বলো, এটা কিন্তু এই সময় না দেওয়ার জন্য একটা বিশাল কারণ হয়ে দাঁড়িয়েছে। বাস্তবে গরিবের স্বপ্ন কখনো সত্যি হয় না, কারণ গরিবের টাকা নেই, আছে শুধু একটা সুন্দর মন। কিন্তু মন দিয়ে ভালোবাসা যায়, নিজের স্বপ্নগুলো সাজানো যায় না। আমার কাছে একাকিত্ব মানে এটা নয় যে আমার পাশে কেউ নেই। আমার কাছে একাকিত্ব মানে হলো আমি যাকে পাশে চাই আসলে সে আমার পাশে নেই, সে উপরে আছে। ঝগড়া হবে প্রতিদিন, কিন্তু সম্পর্ক ভাঙবে না কোনোদিন। এমন একজন মানুষ জীবনে থাকলে জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। আমি হারিয়ে গেলে ভয় নেই, কারণ আমাকে খোঁজার মতো কেউ নেই। আমি কষ্ট পেলে ক্ষতি নেই, কারণ আমার কষ্ট বোঝার মতো কেউ নেই। পুরুষ যদি রাঁধতে জানতো, ইচ্ছে করে কোনো রানী ছেড়ে আসতো না, কারণ কোনো নারী এমনি এমনি তার শখের পুরুষকে ছেড়ে আসে না। নমস্কার, Hat Bazar Thake স্বাগতম। আমি শনিবার নার্সিংহোমে ভর্তি হচ্ছি। আশা করি রবি কি সোমবারে আমার অপারেশন হয়ে যাবে। তো আজকের মেনু হচ্ছে কাতলা মাছ, গরম গরম কাতলা মাছ, রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে মেখে ভাজা। আর কালকে ডাল, এটা হচ্ছে মূলো দিয়ে, ও আজকেও করেছে, মূলো দিয়ে ভাজা বিউলির ডাল, সঙ্গে আলু পোস্ত, আর হচ্ছে এটা লাবড়া, ওকে, আর গরম ভাত। খাওয়ার আগে খেয়ে নিলাম একটু করে, তাও আমি বলবো খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, তোমরা জানো, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার।
তোমাকে বলছি, তুমি আমার ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওটি ভালো লাগে, তোমার কাছে আমার আবদার, আজকের ভিডিওটি তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। এটা আমার আবদার তোমার কাছে। পুরোটা শুনবে, আশা করি ভালো লাগবে। চলো এই ডালটা মাখি, দিয়ে বিউলির ডাল দিয়ে আর আলু পোস্ত দিয়ে খেতে খেতে কথাগুলো বলি। আজকের কথাগুলো মন দিয়ে শুনবে, তোমার আমার জীবনের কিছু বাস্তব কথা, স্বাভাবিকভাবে কিছু মিলে যায়, কারোর মেলে না। আর আমার কথাগুলো কাউকে উদ্দেশ্য করে নয়, এবং আমার কথাগুলো কোনো জ্ঞানের কথা নয়, এ কথাগুলো সবারই জানা। আমি একটু মনে করাতে এসেছি, that's all, আর কিছু না। মুখে দিই। সঙ্গে লাবড়া। সব কটা অভূতপূর্ব হয়েছে, বুঝলে। কোনো নারী এমনি এমনি শখের পুরুষকে ছেড়ে আসে না। আসলে পুরুষের অবহেলা না হলে তৃতীয় নারীর আগমন, দ্বিতীয় নারীর আগমন নারীকে ছেড়ে আসতে বাধ্য করে। মানুষ তার জীবনের ভুলগুলো তখনই বুঝতে পারে যখন একটা ভুলের কারণে তার জীবন থেকে অনেক কিছু হারিয়ে যায়। একটা কথা কি জানো, প্রেম পাপ নয়, মানুষ পাপী। প্রেম মানুষকে কাঁদায় না, মানুষ মানুষকে কাঁদায়। প্রেম মানুষকে কষ্ট দেয় না, আসলে মানুষ মানুষকে কষ্ট দেয়। কারোর জন্য মনে দুঃখ পুষে রেখে নিজেকে প্রতিনিয়ত কষ্ট দেওয়ার কোনো মানে নেই। তুমি যার জন্য দুঃখ পাচ্ছ, খোঁজ নিয়ে দেখো সে অন্য কাউকে নিয়ে দিব্যি ঘুরে বেড়াচ্ছে, তাই না? সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। সাহস হারিয়ে ফেলো না, কারণ পাহাড় থেকে বেরিয়ে আসা কোনো লোক কখনো কাউকে কোথাও জিজ্ঞাসা করে না যে সমুদ্র আর কত দূরে, মানে জল। একটা কথা কি জানো, চেহারা ছাড়া প্রেম হয় না, আর টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। এটা মানতে না পারলেও এই কঠিন সত্য তোমাকে মানতে হবে। মাছ যে ঠকে সে বোকা নয়, সে হলো নিরুপায়। আর যে ঠকায় সে চালাক নয়, সে হলো বেইমান। প্রতিটা মানুষের বুকে ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা একটু আলাদা হয়। বন্ধু যতই খারাপ হোক না কেন, কখনো তাকে ফেলে দিও না।
মনে রেখো, জল যত খারাপ হোক কিন্তু তা আগুন নেভাতে সব সময় কাজে লাগে, লাগে না? ভালোবাসা কখনো কাউকে ছেড়ে যায় না। আসলে ছেড়ে যায় তারা যারা কখনো ভালোবাসেনি। মনটা কোনো ডাস্টবিন নয় যে সেখানে লোভ, ক্রোধ, হিংসা রাখতে হবে। মনটা হলো একটা মন্দির, তাই সেখানে দয়া, মনুষ্যত্ব, প্রেম এবং ভক্তি রাখতে হবে। যার জন্য তুমি সব কিছু ছেড়ে দেবে, একদিন দেখবে সে তোমাকে ছেড়ে দিয়েছে। জীবন নামে অচেনা গলিতে অনেকটা পথ চলার পর বুঝলাম কেউ কারোর নয়। অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না, আর যদি কেউ পাশে থাকে তাহলে সেটা হলো চোখের জল থাকে। কিছু সম্পর্ক ভাড়া করা, হ্যাঁ কি বলবো, কথাগুলো ভালো লাগছে তো? আজকে ভাত বেশি হয়ে গেছে, যেটুকু খাচ্ছি খাচ্ছি। কথাগুলো ভালো লাগে তোমাদের কাছে অনুরোধ, প্লিজ একটু অন্য লোকের কাছে পৌঁছে দিও। এটা পাঁচ মিশালি বুঝলে, রান্না সব দাদা করছে আর আমি বসে বসে খাচ্ছি, কিছু করার নেই। তবে আমি এই বেশ ভালো আছি। মাছটা দুর্দান্ত হচ্ছে, দুর্দান্ত দুর্দান্ত। জীবন নামে অচেনা অচেনা গলিতে অনেকটা পথ চলার পরে বুঝলাম, যেটা বলছিলাম, কেউ কারোর নয়। অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না, আবার বলছি। আর যদি কেউ পাশে থাকে তাহলে সেটা হলো চোখের জল। একবার বলেছি, কিছু সম্পর্ক ভাড়া করা বাড়ির মতো, যাকে তুমি যতই সাজাও কিন্তু সেটা কখনো তোমার হবে না। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকমের একটা মিথ্যা কথা, এটা অনেকবার বলেছি। সবাই বাঁচে, এমনকি খুব ভালোভাবেই বাঁচে, শুধু মরে যায় সাজিয়ে তোলা স্বপ্নগুলো। নাটক করে ভালো সাজা যায়, কিন্তু নাটক করে অনেকেই দেখো না, রাস্তাঘাটে নাটক করে, সংসারে নাটক করে, মনে হয় যে কত ভালোবাসে, তাই না? এমন নাটক করে মনে হচ্ছে আমার খুব কাছের লোক।
এগুলো তোমাদের নিজের কাছের লোকের কাছে পাবে, আত্মীয় স্বজন প্রিয়জনের কাছে এগুলো খুব পাবে, নাটক করা কিছু লোক। কিন্তু সেটা আবার বেশি দিন নয়, মুখোশ একদিন ঠিকই খুলে যায়। অপেক্ষা শুধু থাকে কি সময়। শেখার মধ্যে পার্থক্য আছে। বই থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম চলে আসে, <laughs> আর জীবন থেকে শিক্ষা গ্রহণ করলে ঘুম উড়ে যায়। বিশ্বাস পৃথিবীর সবচেয়ে একটা দামি জিনিস, এটা সস্তা মানুষ গ্রহণ করতে পারে না কখনো। সুখের সঙ্গে টাকা কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। যদি সব সুখ টাকাতে পাওয়া যেত তাহলে, গতকালকে লাইভেও বলছি, ভালোবাসাটা দোকানে বিক্রি হতো। কারোর স্বপ্ন নষ্ট করে কখনো নিজের স্বপ্ন সাজানো যায় না, এটা মনে রেখো। ভরসা তাকে করো যে তোমার এই তিনটে জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। আর তিন, চুপ থাকার পিছনে কারণ। আবার বলছি, কারোর স্বপ্ন নষ্ট করে নিজের স্বপ্ন কখনো সাজানো যায় না। দুবার রিপিট করলাম, এটা সবসময় মনে রাখবে। ভরসা তাকেই করো, আবারও বলছি, যে তোমার এই তিনটে জিনিস বোঝে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা কষ্ট। দুই, রাগের পিছনে থাকা ভালোবাসা। আর তিন, চুপ থাকার পেছনে কারণ। সম্পর্কগুলো কখনো অর্ধেক হয় না, তাই বলে কি সবাই ছেড়ে চলে যায়? কখনোই না। যারা সম্পর্ক পূর্ণ করতে চায় বা করতে চায় তারা সবকিছু মানিয়ে নিয়ে থেকে যায়। তর্ক করার থেকে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার থেকে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকেদের সাথে চলার থেকে স্বার্থপর লোকের সঙ্গে জীবনে একা একা চলো অনেক ভালো। কখনো কখনো সব সত্যিটা জানার পরেও চুপচাপ মিথ্যেটা শোনা দরকার, কারণ কিছু কিছু মানুষ অতটা অভিনয় করতে পারে সেটা দেখার জন্য। যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসাকে ধরে রাখতে একদমই পারে না, তারা সবসময় ভালোবাসাকে অবহেলা করে। জীবনে একটা সময় গিয়ে ভালোবাসা পাওয়ার জন্য চিৎকার করে কাঁদে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না, কারণ সময় ঠিক প্রতিশোধ নেয়। আমাদের পৃথিবীটা বড় অদ্ভুত। চলতে চলতে মানুষের সাথে পরিচয় হয়, তারপর মায়া জড়িয়ে যাওয়া, এরপর হারানোর ভয়, তারপর হয়তো একদিন সত্যি সত্যি হারিয়ে যাওয়া। জীবনে ভালো দিন পেতে গেলে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হয়।
অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি না বিশ্বাস করা ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুত ছড়িয়ে পড়ে। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার থেকে বড় কষ্ট বোধহয় এই পৃথিবীতে আর কিছু হয় না। যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপ সময় চাইতে চায় না। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়ার পর হাত ধরে টেনে ধরার মতো মানুষের অনেক অভাব। একটা কথা কি জানো, রাস্তা ঠিক আগের মতোই আছে, কিন্তু ঘুমটা আমাদের আগের মতো আসে না, তাই না? অনেক কথা বলে ফেলেছি, এখন এতগুলো ভাত আছে, এতটা খাবো না, আমি আস্তে আস্তে খাই। <clears throat> পায়ে ব্যথা, ওষুধ খেতে হবে, তার জন্য আমার খাওয়া, খিদে এক ফোঁটা নেই, হাঁটা চলা নেই, কী করবো? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর যদি ভালো লাগে আজকের ছোট কথাগুলো একটু অন্যের কাছে, তুমি যে সোশ্যাল মিডিয়া মানে দিয়ে দেখছো, অন্যের কাছে একটু পৌঁছে দিও আমার কথাগুলো, এটা তো আমার আবদার তোমার কাছে। আগামীতে ভালো ভালো ভিডিও নিয়ে আসছি আরও। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।